দেশে ফিরে যায় এই তো আমার সুবর্ণ সুযোগ তাই তো চোদ্দ ডিঙ্গ করিব ভরা ডুবি ওই কালী জলে কাল বিলম্ব নাই এই মুহূর্তে ছুটে যাব আমি ওই কালী রহের সাগরে মাঝি বলল এসো এসো আর বিলম্ব করো না এইবার যাবাই দেশে ফিরে যেতে হবে তোমরা ডিঙ্গে বলে ভাবো সাজছে দাও

এই শহর লাভনালে মামা পুরী করে ডিঙ্গাডা কান্দারি হয়েছে মাতা চণ্ডী সেথায় রয়েছে শিবলিঙ্গ গৌরীপুর এই মধু করে ডিঙ্গা আমি কিছুতেই রসাতল করতে পারব না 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 আমার মনে করেছে শরণ করতে হবে পিতাকে পিতা যদি মাতা চণ্ডীকে কৈলাসে নিয়ে যায় তারপরে 14 টাকার মধু করে আমি পড়ে বলাশকর পিতা তা প্রণাম তব চরণে আশীর্বাদ করি মা বল আমায় কেন শরণী করছিস পিতা গো বড় বিপদে পড়ে শরণ করেছি এমন কি বিপদে পড়েছি বাবা সাথে আমারে রয়েছে বাধি সংবাদ তাই চাঁদকে বলেছিলাম তোর 14 টিঙ্গা করিব ভরাডুবি kali নহের সাগরে তাই এক করে 13 টিঙ্গা আমি ডুবিয়ে দিয়েছি শুধু মধু কর টিঙ্গা ডুবাতে পারিনি কেন জানি মাতা চণ্ডী মাতা চণ্ডী কানডাড়ি হয়েছে মধুকার ডিঙ্গার যে করেই হোক মাতাকে নিয়ে যাও কৈলাস পুরীতে বেশ মা তোমাকে কোনো চিন্তা করতে হবে না এই মুহূর্তে যাচ্ছি তোমার মাতা চন্ডিত আনার জন্য ওই চন্দ্রিঙা মধুকারের নিকটে বম বম হরে হরে একই পার্বতী প্রভু তুমি এখানে কেন কৈলাস ছেড়ে আমার ভক্ত বড় বিপদে পড়েছে বলে আমার উদ্ধার করিবার জন্য ছুটি এসেছি আমার ভক্তির নিকটে এ কি চন্ডী আজ তুমি কৈলাস কে না রক্ষা করি তোমার ভক্তকে কে এসেছে রক্ষা করতে আজকে দিন আমায় ক্ষমা করবি আমার ভক্ত কে আমি কৈলাসে যেতে পারবো না না পার্বতী বিলম্ব করে চলে এই মুহূর্তে কৈলাসে কিছুতেই নয় এ কি তুমি আমার কথা অবজ্ঞা করতে চাও দিনে বড় আমার ভক্তের প্রাণ রক্ষা করা আমার যে কর্তব্য ভক্তকে রক্ষা করতে এসেছে না ভক্তকে খাবার জন্য এসেছে তুমি বলছো বড় হ্যাঁ কিছুদিন নয় ভয়ঙ্কর বলে শোষণে মশনে থাকো আমার ছেড়ে চলে গেল তুমি কোথায় আছো তুমি একটি বাড়ি একটি বাড়ি উদ্ধার করো কোথায় কোথায় অরুণ বরুণ পাবন সকালেই ধেসো কোথায় এই ধারার রূপে যত নদ নদী রয়েছে সকলে সেই কালী রাখের জলে কোথায় পাবন পুত্র মাতা আমার ক্যান্টি রেখেছে আমার বিপদে পড়ে তোমায় দেখেছি এমন কি হয়েছে দেখো ওই দেখো কালীদাহেরি জলে ভাসছে মধু কররা ডিঙ্গা ওই মধু করি ডিঙ্গাকে তোমায় তলিয়ে দিতে হবে কালীদাহুরি জলে বেশ মাতা তবে একটি মাথা ওই মধু ডিঙ্গায় রয়েছে শিবলিঙ্গ গৌরী পাঠ সেটিকে তুলে তুমি ওই বালুর চড়াই রেখে দেবে তারপরে ওই মধুকর ডিঙ্গাকে তুমি তলিয়ে দেবে কেমন বেশ আমি তাহলে আসি আচ্ছা আমি বলে বিপদে পড়েছি বলে সবাই উদ্ধার করার জন্য রাম ভক্ত হনুমান বলো চাষ তবু চলে বোনাম আশীর্বাদ করি আমি বিপদে পড়েছি বলে তুমি আমায় উদ্ধার করতে এসেছো তুমি আমায় উদ্ধার করো রাম ভক্ত হনুমান এই বন থেকে আমার উদ্ধার আমি উদ্ধার করতে পারি আমার একটি শর্ত আছে শর্ত হ্যাঁ এমন কি শর্ত রয়েছে মা মনসার চরণে পুষ্পাঞ্জলি দিতে হবে তোমায়

আমাদের গান এখানে রইল আগামীকাল দেখবেন সদাগরের ভাসানপালা